শীতের যেমন সবজি আছে অনেক, তেমনি শীতকালের একটা স্পেশাল জিনিস হলো বড়ি। এই গয়না বড়ি ভাজা দিয়ে আর ডাল দিয়ে অনেকখানি ভাত খাওয়া হয়ে যায়। কয়েকটা ভাজাভুজি, ডাল আর মাছের একটা রেসিপি দিয়ে আজকের থালি আপনাদের কাছে পরিবেশন করছি। নমস্কার, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি শীতকালের থালি। শীতকালের থালিতে বেগুন ভাজা থাকবে না সে তো হতেই পারে না, তাই কয়েক ফালি বেগুনে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নিলাম। একই সাথে আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি কিছুটা বাঁধাকপি। বাঁধাকপিটা সরু সরু করে কুচিয়ে নিয়েছি। কুচনো বাঁধাকপিতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো গুঁড়ো হলুদ দিচ্ছি, কালো জিরে আর কিছুটা জোয়ান দু হাতে তালুর মধ্যে ভালো করে ডলে নিয়ে সেই জোয়ানটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। এবারে অল্প অল্প বেসন দিয়ে বাঁধাকপিটা মাখতে থাকবো। বাঁধাকপিতে যত নুন মাখানো হতে থাকবে ততই জল বেরোতে থাকবে। এইভাবে অল্প অল্প বেসন দিয়ে মাখতে মাখতে আমি এক কাপ বেসন পুরোটা মাখিয়ে রেখে দিলাম বাঁধাকপিটা একপাশে। বেসন মাখানো বাঁধাকপি রেস্টে রেখে দিয়ে ওই সময় ভেজে নিচ্ছি বেগুন। বেগুন ভাজতে যাতে কম তেল প্রয়োজন হয় সেই জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে বেগুনের ছালের দিকটা করে দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। আর এই সময়ে মাছে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ধনে পাতা দিয়ে মাছের এই রেসিপির জন্য আমি নিয়েছি 4 পিস মাছ। মাছে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। মাছটা পরে ভাজবো। নুন হলুদ মাখিয়ে মাছটা একপাশে রেখে দিলাম। এদিকে বেগুনের এক পাশ ভাজা হয়ে গেছে। বেগুনের ঢাকা খুলে বেগুনগুলো উল্টে দিয়ে ঢাকা খোলা অবস্থায় অপর পাশটা ভেজে নিচ্ছি। আর বেগুন যে ওভেনে আছে অপর দিকের ওভেনে শাক সেদ্ধ বসিয়েছি। শাক সেদ্ধ আর ভাজা আমি পরে দেখাচ্ছি। বেগুন ভাজা হয়ে গেলে বেগুনগুলো তুলে নিয়ে ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে বাঁধাকপি বেসনের মিশ্রণ থেকে এক চামচ করে মিশ্রণ নিয়ে গরম তেলের ওপরে বড়ার আকারে ছেড়ে দিলাম। বড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম অপর পাশ ভাজার জন্য। বড়াগুলো আমি শ্যালো ফ্রাই করছি, অল্প তেলেই এপিট ওপিট করে ভেজে নিলাম। দুটো ব্যাচে বড়াগুলো ভেজেছি। বড়াগুলো নামিয়ে রেখে ওই কড়াইতেই আমি শাকটা ভেজে নিচ্ছি। শাক সেদ্ধ যে বাটিতে হয়েছিল সেই শাকটা ভাজতে চাপিয়েছি অন্যদিকের ওভেনে। আর ওই বাটিতে জল দিয়ে বসিয়ে দিয়েছি কিছুটা মুসুর ডাল। ডালটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে শাকটা ভেজে নিচ্ছি। বাগানের কিছু কলমি শাক তুলে এনেছি, সেই শাক ভাজা এখন দেখাচ্ছি। শাকগুলো ভালো করে বেছে নিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তারপরে এগুলোকে খুব ছোট ছোট করে কুচিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে কুচিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এই পাত্রেই আমি শাকগুলো সেদ্ধ করে নেব। সেজন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, খুব অল্প পরিমাণ জল দিয়ে নুন হলুদটা ভালো করে শাকের সাথে মিশিয়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। গ্যাসে বসানোর পর শাক থেকে জল বার হতে শুরু করবে আর শাকটাও কমে আসবে পরিমাণে। মিনিট খানেক পর দেখাচ্ছি শাক থেকে কীরকম জল বের হচ্ছে। এই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এই জলটা শুকনো হওয়া পর্যন্ত আর শাক সেদ্ধ হওয়া পর্যন্ত আমি গ্যাসে বসিয়ে রাখবো। যদি শাক সেদ্ধ না হয় অথচ জলটা শুকিয়ে যায়, খুব সামান্য পরিমাণ জল দিয়ে দেবেন। এই দেখুন, এই পর্যায়ে আমার শাকটা একেবারে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একেবারে নেই। গ্যাসে কড়াইতে সর্ষের তেল গরম করে 7-8 কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিলাম। রসুনগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু কুচনো পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। পেঁয়াজ আর রসুন কড়া করে ভাজা হবে না, হালকা সোনালি রং ধরলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। পেঁয়াজ, রসুন আর লঙ্কা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলো যখন ভাজা হয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা কলমি শাকগুলো। সমস্ত কলমি শাক দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভাজতে থাকবো। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর এটা রেডি হয়ে যাবে। শাক ভাজা হলে একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন, এই পর্যায়ে কলমি শাকগুলো একেবারে ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু একেবারে কালো হয়নি, হালকা গোলাপি আছে। এইরকমভাবে কলমি শাক ভাজা করলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়।
এবার কলমি শাক ভাজাটা তুলে রেখে ওই কড়াইটায় বসিয়ে রেখেছি। আর এইখানে আপনাদের দেখাচ্ছি বাঁধাকপির বড়া আর শাক ভাজা। কড়াইতে পেঁয়াজ কলি আলু ফুলকপি ভেজে নেব, সেই জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হলে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজ কলিগুলো ধুয়ে এরকমভাবে কেটে নিয়েছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে পেঁয়াজকলিতে তেল মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে ডাল সেদ্ধ হয়ে গেছিলো, ডালটা নামিয়ে রেখে আমি ভাত বসিয়ে দিয়েছি। বারে বারে ঢাকা দিয়ে পেঁয়াজকলি প্রায় 50% রান্না হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। পেঁয়াজকলির মতো আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো আলু ছাল ছাড়িয়ে ধুয়ে এখানে ব্যবহার করেছি। আলু দেওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। নাড়াচাড়া করে আলু ফুলকপিও তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব। বারে বারে ঢাকা দিয়ে রান্না করে আলু ফুলকপি পেঁয়াজকলি 90% মতো সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো গুঁড়ো হলুদ। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। 2-3 মিনিট পর পুরোপুরি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা। এই ভাজা হোক বা বাঁধাকপির বড়া হোক, কোনোটাতেই আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, পুরোপুরি কাঁচা লঙ্কাতেই রান্নাগুলো হচ্ছে। কাঁচা লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়ে 1 চামচ পোস্তদানা দিয়ে দিলাম। পোস্তদানা দেওয়ার পরে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। তিলটাও ভালো করে মিশিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদের পেঁয়াজকলি আলু ফুলকপি ভাজাটা কেমন হয়েছে। আলু পেঁয়াজকলি ফুলকপি ভাজা একটা বাটিতে করে তুলে রেখে চলে যাচ্ছি পরবর্তী রান্নায়। এরপরে আমি মাছ রান্না করে নেব।
কড়াটা পরিষ্কার করে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক এক করে নুন হলুদ মাখানো মাছগুলো। মাছগুলোর এক পাশ খুব ভালো করে ভাজা হলে উল্টে দিচ্ছি অন্য পাশ ভাজার জন্য। এপাশ ওপাশ করে উল্টে পাল্টে মাছগুলো সব ভেজে নিয়ে তুলে রাখছি একটা পাত্রে। এইসব রান্না করতে করতেই আমি ধনে পাতার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ধনে পাতা ভালো করে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। একটা গ্রাইন্ডার জারে বেশ কিছুটা ধনে পাতা, কিছু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা না থাকলে শুধুমাত্র ধনে পাতা দিয়েই এই পেস্টটা বানাতে পারেন। পাতাগুলোর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি। এর মধ্যে আপনারা রসুনটাও পেস্ট করে নিতে পারেন। আমি রসুন ছাড়াই একটা একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে মাছ ভাজার কড়াইতে যে তেল ছিল সেই তেলের সাথে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুনের পরিমাণটা বেশি করে দিতে হবে। যারা ধনে পাতার সাথে রসুন বাটবেন না তারা এই সময় রসুনটা ব্যবহার করে নেবেন। রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা কুচি, একটা গোটা পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে দিয়ে দিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে সব কিছু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতার পেস্টটা। পুরো পেস্টটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে ধনে পাতাটা একটু কষিয়ে নেব। ধনে পাতা জল শুকনো হওয়া পর্যন্ত আর অল্প তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ আর দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে একেবারে শুকনো শুকনো হয়ে গেলে গ্রাইন্ডার জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। যে যেরকম ঝোল পছন্দ করেন সেই মতো জল দেবেন। আমি একটু শুকনো শুকনো রাখবো তাই অল্প জল দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে ভাজা মাছগুলো। মাছগুলো এক পাশে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে উল্টে দিয়ে অপর পাশটাও 5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। যারা ঝোল বেশি রাখবেন তাদের উল্টানোর প্রয়োজন নেই, কেননা মাছ ঝোলে ডুবে থাকবে। নুন ঝাল অ্যাডজাস্ট করার জন্য কেউ চিনি ব্যবহার করতে চাইলে করতে পারেন, তবে আমি কোনো চিনি ব্যবহার করছি না। মাছ দুপিঠে ফুটে গেলে গ্যাসটাকে বন্ধ করে একটা প্লেটে ঢেলে পরিবেশন করছি। মাছের এই গ্রেভি রান্নার সময় মটরশুঁটি ব্যবহার করেছি। আপনারা চাইলে মটরশুঁটি নাও ব্যবহার করতে পারেন, তবে শীতকালের রান্নায় মটরশুঁটি থাকলে ভালো লাগে। শীতকালের থালিতে টমেটোর চাটনির অভাব নিশ্চয়ই অনুভব করবেন, তবে আজকে আর টমেটো চাটনি রান্না করলাম না। টমেটো চাটনির রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। সবশেষে বড়ি ভাজার জন্য সর্ষের তেল গরম করতে বসিয়েছি। তিল দেওয়া, পোস্ত দেওয়া দুরকম বড়ি আমি নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হলে দিয়ে দিচ্ছি তিলের বড়িটা। বড়ির এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পাশটা ভেজে নিয়ে তুলে রাখছি। এই একইভাবে বাকি বড়িগুলোও ভেজে নেব। খাওয়ার আগে বড়ি ভেজে নিয়ে থালিটা পরিবেশন করে দেখাচ্ছি।
কলা পাতা পেতে দিয়ে দিয়েছি এক বাটি ভাত, লেবু, লঙ্কা, বেগুন ভাজা, পেঁয়াজকলি, আলু ফুলকপি ভাজা, বড়ি ভাজা, কলমি শাক ভাজা, বাঁধাকপির বড়া, ডাল। এক পাতে রাখার জন্য বড়িটাকে ভাতের ওপর তুলে দিয়ে দিয়ে দিলাম মাছ।
Neem Preservation করে গুঁড়ো করে আমি রেখে দিই প্রথম পাতে খাওয়ার জন্য, সেটা দিয়ে আজকে শুরু করছি। রেসিপির লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।